আমার সাথে নাচতে হবে, ঠিক আছে? দেখবো কে কত নাচতে পারে। আমি কিন্তু খুব কাছাকাছি আছি সবাই, তো নাচ দেখবো, ঠিক আছে? নাচতে হবে। একটা ভাইয়াকে আনবো। তোমরা অবশ্যই, এখানে অনেক সিকিউরিটি গার্ড আছে, অবশ্যই ভদ্রতা বজায় রেখে আমার সাথে নাচবে। রাজি? ওকে, ওই যে একটা আপু আমাকে কিস করছে, এই যে এই আপুটা কিস করছে। ইয়েস ইয়েস, এই আপুটা আসেন, লাকি ওয়ান। আর এই যে তুমি অনেকক্ষণ ধরে নাচার জন্য রাজি, আসো। একটা সুন্দর গান হবে, যেই গানে আমার দর্শক বন্ধুরা আমার সাথে নেচে মজা পায়। একটা সুন্দর গান শুনতে চাই। আগে ওর স্টেজে আসুক, তারপর। নাম কি?
আমার নাম জাকি। জাকি
জাকি। আচ্ছা, কোথা থেকে এসেছেন আপু?
ঢাকা মিরপুর।
কে কে এসেছেন?
আমি আসছি, আমার সাথে আমার ওই যে বয়ফ্রেন্ড আসছে।
ও, বয়ফ্রেন্ড এসেছে। তাহলে তো বয়ফ্রেন্ডের সাথে আমরা নাচ দেখতে চাই, কি বলেন? হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে নাচতে চান? আচ্ছা, বয়ফ্রেন্ডও চলে আসেন স্টেজে।
শাই ফিল করছে, শাই ফিল।
আচ্ছা, আপনি আসতে বলেন।
আসেন, কাম। শাই ফিল।
আচ্ছা ঠিক আছে, বয়ফ্রেন্ড শাই ফিল করছে, লজ্জা পাচ্ছে, কিন্তু আপুর কিন্তু অনেক সাহস। বুঝতেছেন আপনার আপুর কত সাহস? আচ্ছা, আপু এখন আমাদের সাথে নাচবে, সাথে আমাদের আরেকটা ভাই আছে এখানে। ভাইয়ের নাম কি?
হাসান,
কোথা থেকে এসেছেন?
গাজীপুর।
গাজীপুর থেকে হাসান ভাই এসেছে। গাজীপুরে কি আপনি স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারও তো অনেক সাহস, সেই কখন থেকে নাচতে চাচ্ছে।
গাজীপুরের পোলাপানের অল টাইম সাহস থাকে।
আরে বাপ রে বাপ, সেই সাহস। আচ্ছা, আমরা এখন দেখবো সাহস কত। ওকে, গান হবে একটা সুন্দর গান।
Okay guys, thank you.
করবেন, সবাই খুশি থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? Thank you so much, tata, bye bye, love you all.